নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, আমার প্রাণ ভরা আশীর্বাদ, প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। আজকে এই মুহূর্তে আমি দর্শন করতে বলবো, আমি সারাক্ষণই আজকে যেহেতু আমি নিজে ভৈরব ছাড়া কিছু বুঝি না, আমি শিব ছাড়া কিছু বুঝি না, আমার ছোট থেকেই আমার গুরু পরম্পরায় আমরা সকলেই আমাদের গুরু বর্গেরই আরাধ্য দেবতা ভৈরবজি। আমরা কাল ভৈরব ছাড়া কিছু জানি না, কাল ভৈরব ছাড়া কিছু বুঝি না। তা আজকে সারাদিনই কাল ভৈরব মহারাজজির আজকে মার্গশীর্ষ মাসের আমাদের চান্দ্র মাস অনুযায়ী আমাদের আজকে কাল ভৈরব মহারাজজির প্রাকট্য তিথি, আজকে আবির্ভাব তিথি। আর আমি যত গণনা করি, যে গণনাগুলো এতটি অভ্রান্ত মানুষ মেলালো, কদিন দিল্লি এনসিআর নিয়ে আমি গণনা করেছিলাম, আমি বিস্ফোরণটা বিস্ফোরণই বলেছিলাম, না মিললেই সর্বাধিক খুশি হতাম। আমি তার জন্য প্রচণ্ড প্রচণ্ড মনোদুঃখে আছি যে গণনা, আর যে গণনাগুলো আমি বারবার দিয়েছি, মানুষ মিলিয়েছে, মানুষ মেলাচ্ছে। বেশ কিছুটা ক্রুশিয়াল টাইম আমি জানিয়েছি নভেম্বর, ডিসেম্বর। আরও কিছু গণনা রয়েছে। আজকে যেহেতু সারা রাত্রির আমি নিজে হবনে বসবো, আমি নিজে এখন জপতপে বসবো, যেহেতু কালভৈরব মহারাজের অভিষেক হয়েছে, আমাদের এখন রাত্রিরে ষোড়শ প্রচারে ওনার পুজো হবে। আজকে সারা রাত্রি 12:30 থেকে ওনার পুজো আরম্ভ, বিশেষ পুজো হবে। আজকে যাদের নামে অভিষেক হয়েছে তাদের বিশেষ কৃপা। বিশেষ করে বলবো আমার শিলিগুড়ি প্রাণের সেবা দল, সেবা দল মানেই আমার সেটা প্রাণের। আর শিলিগুড়িতে সেবা দল প্রচুর মানুষের, শিলিগুড়িতে প্রচুর মানুষ পুজো পাঠিয়েছে শিলিগুড়ি থেকে, আর প্রচুর মানুষের নামে আজকে অভিষেক তো হয়েছে। প্রত্যেকটা মানুষ যাদের নামেই আজকে অভিষেক হয়েছে প্রত্যেকে বিশেষ কৃপা পাবে কালভৈরব মহারাজজি। আমিও তাদের জন্য প্রার্থনা করি। যারা আজকে তেল দান করেছে, প্রচন্ড ভিড় হয়তো ধামে আজকে নয় নয় করে আমরা সবচেয়ে বেশি আনন্দের বিষয় সবের মধ্যে প্রায় 201টা কি দুটো, 202 কি একটা, সংখ্যাটা আমার ঠিক খেয়াল নেই। আমরা মানুষের খবর পেয়েছি যারা ধামে এসেছিল গত বছর, কালভৈরব মহারাজের কাছে আর্জি চড়িয়েছিল, কালভৈরব মহারাজজিকে গোলাপের মালা দিয়েছিল, অভিষেক দিয়েছিল, তাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হয়েছে। এটা অনেক বড় একটা প্রাপ্তি, এটা অনেক বড় একটা প্রাপ্তি, এটা অনেক বড় সুখবর। অন্তত 200টা ঘর আমি জানলাম আজকে। আর অগণিত মানুষ আজকে ধামে এসছে যারা ময়ূরের পালক দিয়েছে কালভৈরব মহারাজকে। দেখো আজকে কালভৈরব মহারাজের জন্মদিন, অর্থাৎ কালভৈরব মহারাজ আজকে খুব খুশিতে থাকে। আর কালভৈরব মহারাজজি গৃহী দ্বারা পূজা নন, প্রত্যঙ্গিরা দেবী, বামা কালী, কাল ভৈরব মহারাজ, এটা গৃহী দ্বারা পূজ্যা নয়, তান্ত্রিক ভৈরবী সাধিকা দ্বারাই পূজা। শাস্ত্রে যেমনটি বিধান পাওয়া যায়, এটাকে তামসী পুজো হয় আমাদের এখানে। আমাদের এখানে তামসী পুজো হয়, সাত্বিকী পুজো হয়, রাজসিকী পুজো হয়। ভৈরবের তিনটে আচারেই আমাদের তিন বেলায় তিনটে আচার পালন করা হয়। তা যাই হোক, আমি একটাই কথা বলবো, আজকে যারা ময়ূরের পালক দিয়ে, যারা কালো বস্ত্র দিয়েছে, আমি একটা একটা করে প্রত্যেকটা ময়ূরের পালক, প্রত্যেকের গোলাপের মালা, কারণ আমার বাচ্চারা খুব কষ্ট করে নিয়ে আসে, আর যারা এসছে তারা খুব কষ্ট নিয়ে এসছে। আমিও ভৈরবজির কাছে সারা রাত প্রার্থনা করবো ভৈরবজি যেন, ভৈরব মানে ভয় হরণ করেন যিনি, তাই আমি চাইবো আমার বাচ্চাদের অনেক মুখে হাসি ফোটা, আগামী বছর যাতে প্রচুর মানুষ ভৈরবের কাছে আসে এবং প্রচুর মানুষ সুখের বার্তা নিয়ে আসে। আজকে অলরেডি 201 কি 202 খবর পেলাম যে তারা লিখে দিয়েছে, যেহেতু তাই জানতে পারলাম, হয়তো আরো অগণিত মানুষ আছে যারা বিশেষ কৃপা পেয়েছে। কিন্তু এখন যেটা জানতে পারলাম যে যারা লিখে দিয়েছে যে আমাদের এইটা হয়েছিল, ভালো হয়েছে, আমাদের ওটা হয়েছিল, আমার বাচ্চাদের এত ভালো হয়েছে। আর যেহেতু আমি আমার বাচ্চা ছাড়া কিচ্ছু বুঝি না, ভৈরবজির কাছে আমি এটাই চাই, কারণ আমার গুরু মহারাজজি বলেছিলেন জগবাসী জীব তব বালক বালিকা। আমি গুরুবাক্য মাথায় নিয়েই চলি সবসময়, গুরু ছাড়া চলতেই পারি না। তাই সেই কথায় বলবো যে আজকের দিনটা এত বেশি আবেগ ঘন দিন, যেহেতু আজকের দিন কালভৈরব প্রকট হয়েছেন, আজকের দিনে কালভৈরবের বিশেষ কৃপা, যারা কালো কাপড় দিয়েছে, যারা গোলাপ ফুল দিয়েছে, যারা উড়দের ডাল দিয়েছে, যারা দই বড়া চড়িয়েছে, যারা জিলাপি চড়িয়েছে, আমি বলছি অন মিডিয়া, তারা প্রত্যেকে বিশেষ কৃপা পাবেই পাবে, বিশেষ কৃপা পাবেই পাবে। কারণ আজকের যে ভৈরব জয়ন্তী মারাত্মক ব্যাপার, প্রত্যেকটা মানুষ উপকার পাবে, আর বিশেষ উপকার পাক। আর লেবুর মালা চড়িয়েছে যাদের, তাদের সংকট দূর হবে, শত্রু ভয় দূর হবে, মারি ভয় দূর হবে। আর আমি প্রত্যেকটা বাচ্চার জন্য এখন নিজে পুজোয় বসবো, জপে বসবো। আমি তো বিশেষভাবে কিন্তু তাদেরকে প্রত্যেকের জন্য প্রার্থনা করব, প্রত্যেকের জন্য মঙ্গল চাইবো, প্রত্যেকের জন্য বিশেষ আবদার আমার ভৈরবজির কাছে, প্রত্যেককে ভালো থাক। কারণ এই মহাতীর্থে বামাকালী একমাত্র বিরল, এই মহাতীর্থে ভৈরবজি কালভৈরব মহারাজ বিরল, এই বামাতীর্থে প্রত্যঙ্গিরা দেবীও বিরল, একদম বিরল। এইসব সহজে তো দেখা যায় না, যেহেতু গৃহী দ্বারা পূজা নন এনারা। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है 94, इसको यहाँ लिखना होगा रेड कलर का पेन से। अगला दिन का 94, इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम सुबह 7:19 से 9:09 तक।
फिर दोपहर 3 बजकर 10 मिनट से 5 बजकर 55 मिनट तक। जो नेगेटिव टाइम वो 12 बजे से 1:30 बजे तक। अगला दिन का लिए मेष राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए मकर राशि, अगला दिन का लिए कुंभ राशि, मीन राशि सेफ जोन में है। अगला दिन का लिए B M K L S U R P Y W safe zone में है। अगला दिन का लिए जो मिराकल मैजिकल वर्ड वो है I am money magnet. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আর কাল ভৈরব জয়ন্তীতে বিশেষভাবে বলি, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজোদ্ধারে মহাভয় মহাসংকটে, আরে হেলায় করো আর তুমি শ্রদ্ধায় করো, তুমি ভক্তিতেই করো আর তুমি অভক্তিতেই করো, জয় তোমার রূপময়ী যার মুখে হবে, আমি তার হৃদয় মাঝে উদয় হব। আমি আজ কাল ভৈরব জয়ন্তীতে বিশেষভাবে গ্যারেন্টি সহকারে বললাম, পৃথিবীতে আমার নাম যেখানে হয়েছে সেখানে আমি উদয় হবই হব, আমি তাকে রক্ষা করবই করব। আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করব। পৃথিবীর কোনো শক্তি নেই। আমি কাল ভৈরব মহারাজের সামনে বলছি, ওনার শক্তি নিয়ে, বাবা কালী সরকারের শক্তি নিয়ে আমি বলি যে আমার নাম যেখানে হবে জয় তোমার রূপময়ী, আমি তাকে গ্যারেন্টি সহকারে বলি আমি তাকে রক্ষা করব, রক্ষা করব, রক্ষা করব। পৃথিবীর কোনো অনিষ্ট করের কোনো ক্ষমতা নেই আমার সন্তানের কোনো অনিষ্ট করে। আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব। আমি ছিলাম, আমি আছি, আমিই থাকবো। জয় মা।